আপনাদের এই প্রশ্নটা ভুল আছে শপথের বৈধতা নিয়ে চ্যালেঞ্জ হয়নি এখানে তার প্রেয়ার হলো একশো ছয়ের যে ওপিনিয়ন সুপ্রিম কোর্ট থেকে নেওয়া হয়েছে সে ওপিনিয়ন নেওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট রুলস যে প্রসিজিওর আছে সেই প্রসিজিওর ফলো না করে নেওয়াতে এটা অবৈধ দ্বিতীয়ত প্রেয়ার ছিল এই গভর্নমেন্টকে রেভলিউশনের গভর্নমেন্ট ডিক্লেয়ার করে একটা কনস্টিটিউশনাল অর্ডার ইস্যু করা হোক দুইটা পয়েন্টেই হাইকোর্ট অ্যাড্রেস করেছেন হাইকোর্ট দেখিয়েছেন এখানে প্রসিজিউর কোন ব্যত্ত ছিল না অ্যাপেল ডিভিশনে আরেকটি পয়েন্টে হাইকোর্ট ডিভিশন বলেছেন অ্যাপেল ডিভিশন একই জিনিস আপেল করলেন সেটা হল আইন করা হোক এ ধরনের নির্দেশনা দেওয়ার ক্ষমতা সুপ্রিম কোর্টের নাই এই মামলায় আমরা আর্গুমেন্ট করতে গিয়ে আমরা কয়েকটা জিনিস বলেছি পিটিশনার মহসিন রশিদ সাহেব উনি জুলাই বিপ্লবের সময় জুলাই বিপ্লবের আগে ফ্যাসিজমের বিরুদ্ধে খুব ভোকাল ছিলেন বলেছেন যে কোন প্রেক্ষাপটে জুলাই বিপ্লব হয়েছে এবং কোন সুতরাং মহাসিন রশিদ সাহেব যেটা বলেছেন তার সাথে প্রেয়ার যেটা আছে আর পাবলিক পারসেপশন যেটা তিনটার মধ্যে একটা বড় গ্যাপ আছে মসিন্দ্রসিদ সাহেব হান্ড্রেড সিক্সের এর ক্ষেত্রে প্রেসিডেন্টের অবটেইন করেছেন যেটা বলছেন সেইটার ক্ষেত্রে প্রসিজুয়াল যে ডিফেক্টটা এনেছেন সেটা আমরা বলেছি সেই প্রসিজুয়াল ডিফেক্ট যেভাবে উনি বলেছেন দ্যাট ইজ মিসকনসিপ্ট আইডিয়া অফ ল সেকেন্ড প্লেয়ারেও আমরা বলেছি উনি নিজে সিনিয়র অ্যাডভোকেট উনি জানেন সুপ্রিম কোর্ট ক্যান নট ডাইরেক্ট যে আইন পাশ করেন ওই আইন পাশ করেন সুপ্রিম কোর্ট কোন আইন পাস হলে সেইটার সাংবিধানিকতা ইন্ট্রাভাইরাস আলট্রাভাইরাস ইস্যুটা দেখতে পারবেন কিন্তু আইন পাশ করার নির্দেশ দিতে পারবেন না এইটা বলতে যে আমরা কয়েকটা রেফারেন্স টেনেছি একটা হলো মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান কনস্টিটিউশনের আন্ডারে পাকিস্তান পার্লামেন্টের সদস্যদেরকে বিজয়ী রাজনৈতিক শক্তি মুক্তিযোদ্ধারা দায়িত্ব দিয়েছিলেন আমাদের একটি সংবিধান রচনা করার জন্য এবং বিজয় অর্জনের পরে সেই পার্লামেন্ট মেম্বাররাই একটি সংবিধান আমাদেরকে উপহার দিয়েছিলেন সুতরাং সোশ্যাল কন্ট্যাক্ট থিওরিতে এবং রেভলিউশনারি থিওরিতে যারা বিজয়ী শক্তি বিজয় উত্তর পরিবেশে বিজয় উত্তর পরিবেশে এই দেশ কিভাবে চলবে এদেশের আইন কিভাবে চলবে এদেশের নির্বাচন কিভাবে চলবে সেটা নির্ধারণ করেন সেখানে যে আমরা দেখেছি কনস্টিটিউশনের এক্সিস্ট বাহাত্তর কনস্টিটিউশনের ফোর্থ শিডিউলে আমরা বলেছি যে দেখেন এখানে বলা হচ্ছে ওই যে পার্লামেন্টের সদস্যরা সংবিধান করেছিলেন তাদের ডিজলভ করে দেওয়া হলো ওইখানে বলা হলো যে আমরা প্রথমবারের মতো পার্লামেন্ট ইলেকশন করতে যাব ওখানে বলা হলো যে আমরা কিভাবে ভোটার তালিকা তৈরি করব। এই সব কিছুই কিন্তু প্রসপেকটিভ পরবর্তীতে করব বলে বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশে বিজয়ী শক্তি মনে করেছে বাহাত্তরের সংবিধানকে আমরা বেশ ধরে এইটাকে ভিত্তি ধরেই আমরা এই সংবিধানের সংশোধন সংযোজন পরিমার্জন বিয়োজন সবকিছু করতে পারব যে কারণে জুলাই চাটা হয়েছে যে কারণে কনস্টিটিউশনাল অর্ডার ইস্যু করা হয়েছে এটা চলমান প্রক্রিয়া বিজয়ী গণভ্যুত্থানে বিজয়ী শক্তি যেভাবে সিদ্ধান্ত নেবেন তারা সেইভাবেই এগিয়ে যাবেন হান্ড্রেড সিক্সের এর এই প্রশ্নটা সবাই মিলে অ্যাডাপ্ট হান্ড্রেড সিক্স থাকা না থাকার উপরে রাষ্ট্রপতির ওপিনিয়ন নেওয়া না নেওয়ার উপর একটি রেভলিউশনারি গভর্নমেন্টে বৈধতা অবৈধতা নির্ভর করে না হান্ড্রেড সিক্স যদি প্রেসিডেন্ট নাও নিতেন তারপরেও এই সরকার রেভলিউশনারি সরকার বিপ্লবত্তর সরকার গণভ্যুত্থানের সরকার বৈধতার মুখে পড়বে না যদি সেটা বৈধতার মুখে পড়ে তাহলে মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশ নব্বইয়ের গণভ্যুত্থান উত্তর বাংলাদেশ এই দুটো প্রশ্নের মুখে পড়বে সেই সরকারগুলো প্রশ্নের মুখে পড়বে কারণ একটা সাথে রাজনৈতিকভাবে কো রিলেটেড এর বেসিক প্রিন্সিপাল হল সোশ্যাল কন্ট্যাক্ট থিওরি একজন মানুষ কিভাবে শাসিত হবে সাধারণ মানুষ কিভাবে শাসিত হবে যখন আইনি কাঠামো আইনি কাঠামোর মাধ্যমে সমস্ত পথ রুদ্ধ করে দেওয়া হয় তখন মানুষ যখন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তার ক্ষমতা নিজের হাতে নিয়ে নেন তখন দ্যাট ইজ দ্য সুপ্রিম পাওয়ার দ্যাট ইজ দ্য দ্যুট পাওয়ার দ্যাট ইজ দ্য লিগাল পাওয়ার দ্যাট ইজ দ্য কনস্টিটিউশনাল পাওয়ার অ্যান্ড দ্যাট ইজ অল দ্য পাওয়ার অব দ্য পিপুল এটা আমরা বলতে যে বলেছি যে রাষ্ট্রপতি যে চিঠি পাঠা পাঠালেন প্রেক্ষাপটটা কেমন ছিল যেটা মহসিনশি পিটিশনও বলেছেন একটা দেশ যেভাবেই নির্বাচিত যেভাবেই দাবি করুক না কেন প্রধানমন্ত্রী দিয়ে পরিচালনা করছিলেন ইন এ ফাইন মর্নিং বা দুপুরবেলা উনি নিজে পালিয়ে গেলেন তার আগে উনার আত্মীয় স্বজন পালালেন তার কোটা ক্যাবিনেট পালালেন তার গোটা পার্লামেন্ট পালিয়ে গেলেন বা লুকিয়ে থাকলেন এই পরিস্থিতিতে একমাত্র ব্যক্তি ছিলেন রাষ্ট্রপতি আমাদের বলেছেন রাষ্ট্রপতির এক্সিকিউটিভ চ্যাপ্টারের মধ্যে আছে রাষ্ট্রপতি কনস্টিটিউশনের এক্সিকিউটিভ চ্যাপ্টারের মধ্যে উনি এই পরিস্থিতিতে দেখলেন এই সংকটকালীন সময়ে জনগণকে অরক্ষিত রেখে জনগণের অধিকারকে নিশ্চিত করার জন্য কি করবেন কি করতে পারতেন উনি যেটা মনে করেছেন যে সাংবিধানিক স্কিমের মধ্যে থেকে সবকিছু মিলে সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা একটা অপিনিয়ন নেই উনি একটা অপিনিয়ন নিয়েছেন সে অপিনিয়নটা উনার ফর্মালিটিজের জন্য নিয়েছেন ভালো কথা সুপ্রিম কোর্ট অপিনিয়ন দিয়েছেন এইটা নিয়ে প্রশ্ন করার আর এইটার সাথে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের বৈধতা অবৈধতা নির্ভর করে না এটা আমাদের সাবমিশন আজকে আপিল বিভাগ সর্বসম্মতিক্রমে বলেছেন তারা হাইকোর্টের রায়ের মধ্যে কোনো ভ্রান্তি ভুল বেআইনি কোনো কিছু পাননি সুতরাং ওনার সিপিটা রিজেক্ট করেছেন উইথ অবজারভেশনস এখন সে অবজারভেশনগুলো কি এটা এখন আমরা হাতে পাইনি